হেই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা মিনি বোতল DIY করে দেখাবো। তার জন্য কিন্তু আমি এখানে প্রথমে একটা নষ্ট বোতল নিয়েছি। আসলে আমি এটাতে প্রথমে অনেক আগেই সাদা কালারের রং করেছি। বোতলের গায়ে সাদা কালারের রংটা বসেনি দেখে আমি বোতলটাকে দীর্ঘদিন এভাবেই রেখে দিয়েছিলাম। তো ভাবলাম এটা দিয়ে আসলে কি করা যায়। যাদের বোতলে রং বসে না তারা কিন্তু আমার এই আইডিয়াটা ফলো করতে পারেন। তো এটাকে আমি শুকাতে দিব আর তারপর আমি এখানে কিছু ফুল, পাতা, ফুলের ডাঁটি এগুলো বানাবো। ফার্স্টে আমি নীল কালারের ক্লে দিয়ে ফুল বানিয়ে নিচ্ছি আর এখানে ফুলের রেণুটা রেখেছি হলুদ রঙের। আর এটা হচ্ছে অপরাজিতা ফুল, যেটার ভিডিও আমি শর্টভাবে অন্য একটা ভিডিওতে দেখিয়েছিলাম। ফুলের মাঝখানটাতে আমি সাদা কালারের রং করে নিচ্ছি আর এভাবে করে আমি অনেকগুলো ফুল বানিয়ে নিব। আর নিচের অংশে আমি সবুজ কালারের ক্লে দিয়ে একটু ডাঁটিটা বানিয়ে নিচ্ছি। ক্লে দিয়ে অনেকে অনেক রকমভাবে বোতলে ডেকোরেশন করে, তো আমার কাছে এটাই অনেক বেশি ইজি মনে হয়েছে আর ইজির ভিতরে বেস্ট মনে হয়েছে। তো এটাই আমি ট্রাই করছি আর আপনাদের মাঝে শেয়ার করছি। সবুজ কালারের ক্লে দিয়ে আমি এখানে কিছু পাতা বানিয়ে নিচ্ছি আর পাতা বানাতে কিন্তু সবাই পারে। তো বেশ কিছু পাতা বানানো হয়ে গেলে যখন আমার এটা শুকিয়ে গিয়েছিল, এখানে আমি অফ ক্যামেরাতে কাঠ কালারের রংটা করে নিয়েছিলাম। আর এখানে সাইন পেনের সাহায্যে কিছু দাগ কেটে নিচ্ছি অনেকটা গাছের মতো করে। আর এটা এভাবে হয়ে গেলে আমি এখানে আঠার সাহায্যে সব কিছু একে একে লাগিয়ে নিব। তো আমি এখানে কিছু ডাঁটি বানিয়ে নিয়েছিলাম সবুজ রঙের ক্লে দিয়ে, এটা সবাই পারে, তো এটা আমি এ কারণে দেখাইনি। একে একে আমি সব কিছু একের পর এক এখানে বসিয়ে নিচ্ছি। তো আমি এখানে প্রথমে ডাঁটিগুলো বসিয়েছি আর তারপর আঠার সাহায্যে আমি ফুল, পাতা সব কিছু একে একে করে বসিয়ে নিব। ডিজাইনটা করার সময় কিছুটা কনফিউজড ছিলাম যে কোথায় আসলে কিভাবে করব। আমার কাচের বোতলের ওপর ক্লে দিয়ে এটাই ফার্স্ট কাজ, তবে একদম যে কাচের ওপর তা না, এখানে কিন্তু আমি প্রথমে টিস্যু ব্যবহার করেছিলাম। নেক্সট টাইম আর একটা কাচের বোতলের ওপর ক্লে দিয়ে কিছু একটা ট্রাই করে আপনাদেরকে অবশ্যই আমি দেখাবো। সব কিছু বানানো ইজি হলেও এই ডেকোরেশন করাটা আমার কাছে খুবই ঝামেলার ছিল। আসলে কোথায় কিভাবে কোন ডিজাইনটা করব, কিভাবে ডিজাইন করলে ভালো দেখা যাবে, এটাই আসলে ভেবে পাচ্ছিলাম না। আপনারাও চাইলে এটা ট্রাই করতে পারেন আর নির্দ্বিধায় আমাকে মেনশন দিতে পারেন। ফাইনালি পাতা, ফুল, ডাঁটি সব কিছুই বসিয়ে ফেলেছি। আর তারপর এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছিল, এখানে আমি জিরো সাইজের পাটের দড়িটা ব্যবহার করেছি। দড়িতে আমি ফেভিকল আঠা ইউজ করেছিলাম আর তারপর আমি এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে নিব ঠিক যতটুকু আমি রাখতে চেয়েছি। আর তারপরে কিন্তু আমাদের ফাইনাল লুকের অপেক্ষা। তো আপনাদের কাছে এটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন, আর পরবর্তীতে কি ট্রাই করব সেটাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। টাটা।